সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার শালিখা উপজেলায়, যেখানে রুরাল সানপাওয়ার কর্তৃক সফলভাবে স্থাপন করা হয়েছে একটি 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারির অত্যাধুনিক সোলার সেন্ট্রিফিক্যাল পাম্প। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাজটি সম্পূর্ণ হয়েছে দক্ষতার সঙ্গে এবং স্থাপনের পরপরই এর পানির চাপ ও ডেলিভারি দেখে গ্রাহক অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট হয়েছেন। আমাদের প্রতিটি প্রকল্পে আমরা যে সত্যিকারের মান, দক্ষতা ও প্রতিশ্রুতি রক্ষা করি, এই প্রজেক্ট যেন তারই আরেকটি উজ্জ্বল উদাহরণ।
তো অনেক গতি দেখতেছি, পানির ভালো গতি দেখতেছি।
শালিখা উপজেলার কৃষকেরা সাধারণত বিদ্যুতের অনিয়মিত সরবরাহ বা ডিজেলের বাড়তি খরচের কারণে সেচে নানা সমস্যার সম্মুখীন হন।
কিন্তু আজকে যা আছে একটু মেঘ বৃষ্টি হলো, কারেন্টের তারই ছিঁড়ে গেল, অর্থাৎ কারেন্ট পাই না। অনেক সময় দেওয়া আছে তেল আছে, তেলের দাম বাড়তি। তারপর অনেক সময় দেওয়া আছে 2 মাস ক্যান্সালেও তেল নাই, পাম্পও তোমাদের পাই না, তেলের দাম বাড়তি। আপনার মনে করেন আমাদের আজকে একটা সমস্যা হয়ে গেল, ধরো একটা মিস্ত্রির কাছে গেলি তার 500 টাকা দিতে হলো, এবার এসে এটা খুললো ওটা খুললো, এই সালের জন্য মোটরের জন্য ও বললো কি যাও এই মাল নিয়ে আসো, ওই জায়গায় 5000 টাকা 2000 টাকা বিল হইলো। মানে এদিক থেকে আপনাকে নারায়ণ একটা হয়রানি।
বিশেষ করে মৌসুমি শুকনো সময়ে পানির প্রয়োজন বাড়লেও সেচ ব্যবস্থার ব্যয় ও ঝামেলা দুটোই বেড়ে যায়। এসব সমস্যাকে মাথায় রেখে রুরাল সানপাওয়ার মূলত এমন সমাধান দিচ্ছে যা একই সঙ্গে কার্যকর, সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব।
এর পরবর্তীতে গ্রামে এরকম বান্দাগতি থাকবে কিনা, থাকলে তাহলে তো মোটামুটি মনে করেন যে এখন 4 ইঞ্চির চেয়ে বেশি পানি উঠতেছে আমাদের পাইপে, 3 ইঞ্চি যা ডেলিভারিতে 4 ইঞ্চির চেয়ে বেশি দিচ্ছে।
আমাদের স্থাপিত 2 হর্স পাওয়ার সেন্ট্রিফিক্যাল পাম্প 3 ইঞ্চি ডেলিভারি যে সিস্টেমটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে কৃষকের জমিতে অবিচ্ছিন্ন সেচ নিশ্চিত করার জন্য।
লাগে
বিদ্যুৎ না থাকলেও চিন্তা নেই, কারণ এটি সম্পূর্ণভাবে সৌরশক্তি নির্ভরশীল। রোদ থাকলেই সরাসরি সোলার প্যানেল থেকে শক্তি নিয়ে পাম্প পানি তুলতে সক্ষম। কোনো ব্যাটারি বা অতিরিক্ত জ্বালানির প্রয়োজন পড়ে না। ফলে একদিকে যেমন বিদ্যুতের বিল নেই, তেমনি ডিজেলের খরচ সম্পূর্ণ বাদ। শুধু একবার ইনস্টল করুন, একবার ইনভেস্ট করুন, তারপর বছরের পর বছর প্রায় বিনামূল্যে সেচ সুবিধা উপভোগ করুন।
এর পরবর্তীতে গ্রামে এরকম বান্দাগতি থাকবে কিনা, থাকলে তাহলে তো মোটামুটি মনে করেন যে এখন 4 ইঞ্চির চেয়ে বেশি পানি উঠতেছে আমাদের পাইপে, 3 ইঞ্চি যা ডেলিভারিতে 4 ইঞ্চির চেয়ে বেশি দিচ্ছে।
আমাদের এই প্রকল্পে গ্রাহক যে দারুণ পানির চাপ পেয়েছেন তা নিজের চোখে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন। ধারাবাহিক ও শক্তিশালী পানির প্রবাহই প্রমাণ করে যে আমরা সবসময় মানসম্মত প্যানেল, উন্নত প্রযুক্তির ইনভার্টার এবং উচ্চ কার্যক্ষমতার পাম্প ব্যবহার করি। আমাদের বিশেষজ্ঞ টিম যথাযথ সার্ভে, সঠিক ডিজাইন ও নিখুঁত ইনস্টলেশনের মাধ্যমে নিশ্চিত করে যে প্রতিটি প্রকল্পই হয় টেকসই ও সর্বোচ্চ কার্যকর।
রুরাল সান পাওয়ার সবসময় চেষ্টা করে কৃষকদের পাশে দাঁড়াতে, যাতে তারা সহজে, দ্রুত ও কম খরচে সেচের ব্যবস্থা করতে পারে।
আমাদের এ পাশে আছে দোয়াডাঙ্গা নাম করে একটা গ্রামে, ইউনিয়নের ওই মাথায়, ওরা দেখলাম খুব ভালো চালাচ্ছে, ওরা খুব ভালো চলতেছে। আরও পার্শ্ববর্তী উপজেলায় বাঘারপাড়ার ভিতরে একটা জায়গায় দেখলাম অনু আছে, তো দেখলাম তাহলে তো এই সিস্টেমটাই ভালো, আমাদের খরচ কম আসবে, হয়রানি কম হতে হবে, খাটনি কম হতে হবে। হ্যাঁ, কাজে কাজেই আমরা বলছি একটা সিদ্ধান্ত নিয়ে এই কল আমরা বসাই। এখন মনে করেন এই কল বসানো তো দেখতেছি তো খুবই ভালো এবং লাভজনক। দেখা যাক, আশা করা যায় যদি লাভ হয় তো হয়তো আরও মানুষ বসাতে পারবে। এটা পাওয়া যায় না, অনেক সময় তেলের দাম বাড়ছে, তেল পাওয়া যায় না, নানা একটা যন্ত্রণায় ভোগ করি, কারেন্ট থাকে থাকে না। ভালো করেছে এনাদের লোকও না দেখতেছি ভালো, ব্যবহারটাও ভালো পাইছি, এরা ব্যবহার করলেই মোটামুটি যাক মানুষের তাকে ভালো বলতেছে। হ্যাঁ।
আমরা শুধু পাম্প ইনস্টল করি না, বরং প্রয়োজন অনুযায়ী সম্পূর্ণ পরামর্শ, ডিজাইন, রক্ষণাবেক্ষণ ও বিক্রয়োত্তর সেবাও প্রদান করে থাকি। আপনাদের মধ্যেও যদি এই ধরনের Solarpump করতে আগ্রহী থাকেন অথবা অনগ্রিড সিস্টেম, hybrid system, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।